আমাদেরকে বারবার জিজ্ঞেস করে, হুজুর চেয়ারে নামাজ পড়া যাবে না? চেয়ারে নামাজ পড়া যাবে না। আপনি বসে দাঁড়িয়ে পড়তে পারছেন না, বসে পড়ুন। বসে পড়তে পারছেন না, শুয়ে পড়ে পড়ুন। শুয়ে পড়ে পড়তে পারছেন না, ইশারাতে পড়ুন। তবু আপনার অপশন নেই, আপনি চেয়ারে নামাজ পড়বেন। কারণ হচ্ছে এই, চেয়ারে নামাজ পড়লে প্রথম ক্ষতি কাতার ভেঙে যায়, কাতার ঠিক হয় না। দুই, চেয়ারে নামাজ পড়লে নিজেকে একটু মানে বিশাল বিশাল ওয়েটফুল মনে হয়। হ্যাঁ, সারাদিন টো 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 করে বাজারে ঘুরছে, ওর পায়ে ব্যথা নাই। মাঠের জমির আল কাটছে, পায়ে ব্যথা নাই। মাঠের থেকে ধান কেটে আনছে, পায়ের ব্যথা নাই। সারাদিন ব্যবসা বাণিজ্য লস লাভ হিসাব করলো, পায়ে ব্যথা নাই। ও মসজিদে এলো, ওর পায়ে ব্যথা। এরকম লোক আছে না? মসজিদে এলেই পায়ে ব্যথা, ওর জন্য চেয়ার রাখাই আছে, তুমি শুয়ে পড়ে পড়ো, তবু তুমি চেয়ারে পড়তে পারবে না, কারণ নিজেকে একটা হেভি ওয়েট মনে হয়। ওই জন্য বলছি, যে জায়গাটা আমাদের উন্নতি করার দরকার সেই জায়গায় উন্নতি না করে মসজিদে টাইলস বসাতে যাচ্ছে। কে যে সব যুক্তি দেয়। তাই বলে আমি বলছি না যে মসজিদে আপনি দান করবেন না, আমি এ কথা বলছি না। আমি আপনাকে বলতে চাইছি যে গুরুত্ব বেশি কোনটা, কি বলছি বুঝতে পারছেন? গুরুত্ব কোন জায়গাটা বেশি, এটা লক্ষ্য রাখতে হবে। চলুন, এতক্ষণ দান সম্পর্কে, সাদাকা সম্পর্কে আপনারা শুনলেন, তাই তো? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলি। আচ্ছা, পৃথিবীতে যত আমলকারী আছে, যত আমলকারী আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটে, মাত্র চারটে আমলকারীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এদেরকে আমি খুব ভালোবাসি, এরা আমার কাছে উত্তম বান্দা। কারা? আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে যারা দান করে সচ্ছলতায় অসচ্ছলতায়, মানে অভাবে থাকলেও দান করে, আর ধনী হয়ে গেলেও কি দান করে। দুই কোয়ালিটি হলো। তিন, ওয়াল কাযিমিনাল গায়জা, রাগ হয়ে গেলে রাগকে কি করে? কন্ট্রোল করে নেয়। ওয়াল আফিনা আনিন নাস, অপরাধীকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলছে আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয়ই আমি এই মুহসিন বান্দাদেরকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি এদেরকে। তাহলে মহব্বতকারীদের চারটে গুণের দুটো গুণ কি? যারা সচ্ছলতা এবং অসচ্ছলতায় কি করে? হ্যাঁ, দান করে, তাই না? এইবার আপনাদেরকে একটা মজার কথা বলে দিই, সেটা হচ্ছে এই, যাদের বর্তমানে টাকা হয়ে গেছে না, এরা ভেবেছে কি ছিনু আর কি হুনু, এরকম একটা ব্যাপার। আলেম ওলামাদেরকে দেখলে সালাম করে না, ভাবে যদি দিলালপুর মাদ্রাসার বিল কাটে, সালাম দিলেও করে না, ভয় করে, তাই না? খুব ভয় করে। জলসায় দাওয়াত করলেও আসে না, গেলে টাকা দিতে হবে। মসজিদে ভয়ে আসে না, মসজিদের কাজ চলছে বলে টাকা দিতে হবে, তাই না? আপনাকে একটা ছোট্ট কথা আমি বলে রেখে যাচ্ছি, শুনে রেখে দেন। ভাববেন, যার টাকা যত বেশি তার পরীক্ষা তত কি বেশি, তাই না? আপনি ব্যবসা করেন তো, মাছের ব্যবসা করেন ধরে নেন, প্রতিদিন 300-400 লাভ হয়। হঠাৎ করে আজকে লাভ হয়ে গেছে 1500 টাকা। হঠাৎ আপনি বগল বাজাচ্ছেন খুব, ওই 1500 টাকা লাভ করে নিয়েছি, বিশাল ব্যাপার, এরকম একটা ব্যাপার। বাড়িতে ওর স্ত্রী বলছে, হ্যাঁ কত হলো লাভ? বলছে আর বলিস না, এরকম যদি প্রতিদিন হয় আমি তো মুকেশ আম্বানির পরের বিল্ডিংটা আমি কিনবো, এরকম ব্যাপার। মানে কি প্রতিদিন 500 হতো, আজকে হয়েছে কত? 1500। লোকটা ব্যবসায় বার হয় কখন? ফজরের যখন মুয়াজ্জিন আজান দেয় তখন। কি বললাম বুঝলেন? আর বাড়ি ফেরে কখন? দুপুর 2টোয়। গরমের দিন, গ্রীষ্মকাল, খুব গরম। ও মাস্টার সব বাজার থেকে বিক্রি টিক্রি করে টাকা পয়সা গুনে 1500 টাকা লাভ। এখন বাড়িতে গোসল করে সবে মাত্র খেতে বসেছে, ভাত এক গাল এরকম তুলেছে, এক গাল তুলেছে। এই সময়তে ওর দরজার সামনে একজন, কাবলু চাচা বাড়িতে আছো? এই কে কে? না, আমি এই গুমানি থেকে এসেছি, শ্রীখন বাজারে আমার বাড়ি। আমার নাম লাইলা বানু। আমার স্বামী নেই তো, একটা ছেলে ক্যান্সার রোগে আক্রান্ত, চিকিৎসা করাতে পারছি না, ওই জন্য এসেছি। এই চলে গেল, শালা জুত করে খেতেও দেবে না একটু। সারাদিন খেটে খুটে বাড়ি এলাম আর ভিখারি চলে এলো। আবার এক গাল তুলেছে, আবার একজন, কাবলু চাচা আছো বাড়িতে? কে? না, আমি একজন অন্ধ মানুষ এসেছি। বাড়ি কোথায়? না, আমার ফারাক্কায় বাড়ি। ও টাইম জ্ঞান নেই, দুটোর সময় ভিক্ষা করতে আসে। ব্যবসা বাণিজ্য করে এখন কলকল করে শরীরে ঘাম ঝরছে, তুমি ভিক্ষা করতে আসছো। আল্লাহ বলছে আমার নাম রব, প্রতিদিন 200-300 করে লাভ হয়, আর আজকে তোকে লাভ দিয়েছি কত? 1500 টাকা। এই কারণে তোকে 1500 টাকা দিয়েছি, 1000 টাকা অন্য দিনের থেকে বেশি করে দিয়েছি এই কারণে। ও অন্ধ, দুই চোখে দেখতে পায় না, করে কমে খাওয়ার কোনো লাইন নাই, কিছুই নাই, বড় অসহায়, বাড়িতে তার বাচ্চা কাচ্চা সব আছে, ওর 500 টাকাটা তোর কাছে পাঠিয়ে দিয়েছি। ওর বেটা ক্যান্সারের রোগে আক্রান্ত, ওর জন্য 500 টাকা তোকে বেশি করে দিয়ে দিয়েছি। এখন তুই হঠাৎ করে ভাত খেতে বসে গেলি, আর ওরা দুজন চলে আসবে, আর তুই যদি ধমকি দিয়ে বার করে দিস, তারপরের দিন ব্যবসায় যাবি, পুঁজি আউট করে দিব আমি আল্লাহ, টোটাল পুঁজি আউট। এটা আল্লাহ পারে কি পারে না? পারে। 500 টাকা দিতে বলিনি, আপনি অন্তত পক্ষে 20 টাকা করে 40টা টাকা তাদের হাতে দেন, দেন। আল্লাহর প্রশংসা করুন, আল্লাহ প্রতিদিন তুমি আমাকে 500 টাকা লাভ দাও, আজকে 1000 টাকা আরো বেশি দিয়েছো, ওই জন্য দিলালপুর মাদ্রাসায় 50 টাকা দিলাম, তবলিগি জলসার প্যান্ডেল ট্যান্ডেল খরচা হয়েছে কমিটিকে 50 টাকা দিলাম, একটা বিধবা মেয়ে এসেছিল তাকে 20 টাকা দিলাম, একটা অন্ধ এসেছিল তাকে 20 টাকা দিলাম। আল্লাহ বলছে আমাকে যদি ফেরত দিয়ে দিস, তারপরের দিন আবার 3000 টাকা লাভ দিয়ে দেবো। আর যদি অন্ধকে দরজা থেকে ফেরত দাও, বিধবাকে যদি দরজা থেকে ফিরিয়ে দাও, এতিমকে যদি গলা ধাক্কা দিয়ে ছোট বড় করে কথা বলে ফেরত দিয়ে দাও, তাহলে তারপরের দিন ব্যবসায় যাবে, তোমার ব্যবসা 12:30 বাজিয়ে দেব। এটা আল্লাহ পারে? পারে। কত লোককে দেখেছি পাঁচতলায় বাস করতে, এখন গাছতলায় করে। আবার কত লোককে দেখেছি গাছতলায় বাস করতো, পাঁচতলাতে করে। আমি একটা জিনিস খুব ভালো করে বুঝেছি, পৃথিবীতে যদি কেউ ধনী হতে চায়, যে আমি সুপার পাওয়ার ধনী হব, কোটি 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 টাকার মালিক হব, ধনী হতে গেলে প্রথম কাজ দান করা শিখতে হবে। যে দান করতে পারে না, জীবনে কোনো দিন ধনী হতে পারবে না। কি বললাম বুঝলেন? আর বখিল লোকেদের থেকে বড় বিপদে পৃথিবীতে আর কেউ নেই। গ্রামগঞ্জে দেখবেন কিছু বখিল চামারের বেটা চামার, লাখ লাখ টাকার মালিক, এখনো পর্যন্ত জুতোর ফিতে সেলাই করে তবে পরে, নতুন জুতো কেনে না। এরকম চামার আছে না? একটা জ্যাকেট কিনেছে 13 বছর ধরে পড়ছে শীতকালে, নতুন কেনে না। জীবনে কোনোদিন বাজারে ভালো মাছ, ভালো মাংস, খাসির মাংস খায় না, অথচ কোটি কোটি টাকা আছে না এরকম চামার লোক? ওর খুব বিপদ। ও দুনিয়াতেও না ভালো জিনিস খেতে পারলো, গরিবের হালাতে থাকলো, আর আখেরাতে আমিরদের কাতারে দাঁড় করিয়ে আল্লাহ তাআলা হিসাব নেবেন। এই তুই চামারগিরি করবি কর, কিন্তু তোকে তো আমি দিয়েছিলাম টাকা পয়সা, তুই মুকেশ আম্বানির লাইনে দাঁড়া, তোর এখন হিসাব হবে। ও তখন মনে মনে ভাববে, এলা দুনিয়াতে ভালো লুঙ্গি পরতে পারলাম না, আন্ডার প্যান্ট পরে ঘুরলাম, আর ছেঁড়া গেঞ্জি, হ্যাঁ, মুই রান্নার ডাল আর কচু, ইলিশ মাছ চোখে দেখতে পারলাম না, খাসির মাংস জীবনে খেতে পারলাম না, হ্যাঁ আমি কেন মুকেশ আম্বানির কাতারে থাকবো? থাকতে হবে, কিছু করার নেই, তুমি তো চামার। কি বুঝি বুঝলেন না? একদম দান করা শিখুন, দান করা শিখুন। যারা দানের ব্যাপারে প্রশস্ত করে দেয় নিজের হাতকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মালে বারাকা দান করেন। ইনশাআল্লাহ আমরা দানের ব্যাপারে সচেতন হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই নফল দান সম্পর্কে আমি মোটামুটি বলে দিলাম, প্রায় 1 ঘন্টার কাছাকাছি। এইবার আপনাদেরকে আমি একটা দ্বিতীয় যেটা বলবো সেটা হচ্ছে সিয়াম। এবার আমার দিকে ফিরুন। আচ্ছা, বর্তমান বাজারে অনেক বক্তা আছে দেখবেন, এখনকার বক্তা তো বেশিরভাগ নকলকারী বক্তা। বক্তার নাম লিখছে অমুক সাহেব নকল নূর মোহাম্মদ, বক্তা অমুক সাহেব নকল বদরুদ্দোজা নাদবী, বক্তা অমুক সাহেব নকল দেলোয়ার হোসেন সাইদি। মনে মনে ভাবি শালা বক্তাই যদি নকল হয় ও আসল কথা বলবে কি করে, তো নিজেই নকল আছে না? কত যে নূর মোহাম্মদ তা আল্লাহ ছাড়া কেউ জানে না, কত যে বদরুদ্দোজা নদভী তা আল্লাহ ছাড়া কেউ জানে না, কত যে দেলোয়ার হোসেন সাইদি আর কত যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বার হয়েছে। আল্লাহ আকবার। কি বললাম বুঝলেন না? তো মনে মনে ভাবছি ও নিজেই যদি নকল হয় তাহলে আর ও কি আসল কথা বলবে। এবার আপনাদেরকে একটা কথা বলি। আচ্ছা, এটা কি মাস আরবি? শাবান, শাবান মাস, তাই না? শাবান মাসে বেশি বেশি কি করতে হয়? একটা লোক করেছেন, কেউ হাত তুলুন তো এখানে। কজন? মানে 1 2 3 4 5, ঠিক আছে। তুমিও করেছো বাবু, মাশাআল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরাইন মুতাতাবিআইন, পরপর 2 মাস সিয়াম রাখতে দেখেছি আমি। কোন মাস? শাবান আর রমাজান। তবে তিনি দুটো একটা সিয়াম শাবানে ছেড়েও ছিলেন। এক নাগারে কোন কোন হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় 15 দিন পর্যন্ত, 15 শাবান পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। এইবার আপনাদেরকে বলি নফল সিয়ামের গুরুত্ব কত। এক, আরাফার দিনে কেউ যদি সিয়াম পালন করে, কোন দিনে? আরাফার দিনে কেউ যদি সিয়াম পালন করে, গত এক বছরের আগামী এক বছরের পাপকে ক্ষমা করে দেওয়া হয়। দুই, কেউ যদি আশুরার দিনে যদি সিয়াম পালন করে মুহররমের 9-10 তারিখে, তাহলে এক বছর গত এক বছরের পাপকে কি করা হয়? ক্ষমা করে দেওয়া হয়। তিন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য একটি যদি নফল সিয়াম যদি পালন করে, তাহলে তার থেকে জাহান্নামকে 70 বছরের রাস্তা একটি ঘোড়া ছুটলে যতটা রাস্তা যাবে 70 বছর, তার থেকে ওই ব্যক্তির থেকে জাহান্নামকে ততটা দূরে সরিয়ে দেওয়া হবে। কি বলছি বুঝতে পারছেন? চলুন তাহলে এই তিনটে কথা বললাম নফল সিয়ামের, তাই না? তাহলে নফলে যদি এই হয়, মানে নকল বক্তায় যদি এই হয়, তাহলে আসল কি হবে? হ্যাঁ, নফলে যদি এই উপকার হয়, একটা রোজা রাখলে যদি 70 বছর জাহান্নাম থেকে আল্লাহ যদি দূরে সরিয়ে দেয়, হ্যাঁ, তাহলে ফরজ রাখলে কি হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফরজের উপকারিতা বললে তো মাথা আর কাজ করবে না।